সালাম আলাইকুম। টিসিবির পণ্য নিতে বরিশাল তিরিশ নং ওয়ার্ডে বয়রাতলা সংলগ্ন নিতে আসছে। আজকে দেখাবো কি কি রয়েছে ব্যাগের ভিতরে। প্যাকেজটি মাত্র পাঁচশো নব্বই টাকা। চলুন দেখে আসি। প্যাকেজটির মধ্যে আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে টিসিবি, এই যে টিসিবির এক বোতল তেল আছে এবং আর কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এবং রয়েছে চিনি, এই যে দেখতে পাচ্ছেন এক কেজি পরিমাণ চিনি। তারপরে রয়েছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন খেজুর, সম্ভবত আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর, এই পরিমাণ খেজুর। এবং রয়েছে দুই কেজি পরিমাণে মসুরি ডাল এবং আছে এই যে দেখতে পাচ্ছেন ছোলা বুট, ছোলা বুট আছে।
খেজুরগুলো কেমন দিছে আল্লাহ জানে।
এই হচ্ছে পাঁচশো নব্বই টাকার পণ্য। নিতে কত মানুষ, চলুন আমরা দেখে আসি সেখানে কত মানুষ এখানে অপেক্ষা করতেছে।
আগে আগে খেজুর।
এবং খেজুরটি ভাঙার পরে এই অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন।
না, খেজুরের মান ভালো গতবারের চেয়ে। গতবার পোক ছিল খেজুরের ভিতরে, এবার পোক নাই। এবার না, তারপরে একটু মনে হয় একটু আছে, একটু ডিস্টার্ব আছে, একটু ডিস্টার্ব।
আচ্ছা, মানে এই প্রোডাক্ট পেয়ে আপনার কেমন লাগছে বলেন? আচ্ছা, প্রোডাক্টটা পাওয়ার পরে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে এবং আশা করি সবাই স্বতঃস্ফূর্তভাবে নিতেছে, কিন্তু একটু মহিলারা একটু ডিস্টার্ব করতেছে ওই জায়গায়। মহিলারা কোনো শৃঙ্খলাবদ্ধ, মানে যদি তারা যদি শৃঙ্খলা বজায় রাখে তাহলে তারাও সবাই পণ্য পাবে।
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন রমজানকে উপলক্ষ করে কিন্তু এসব আয়োজন চলছে এখানে। তো চলুন দেখে আসি কীরকমের পরিস্থিতি এখানে।
দুইটা পাইছো না?